निगाहों में देखो मेरी जो है बस।
সঙ্গীতপ্রেমীদের জন্য দারুণ খবর, আগামী ডিসেম্বরে আবারও ঢাকা মাতাতে আসছেন পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীতশিল্পী atif aslam। Dhaka আসার বিষয়টি atif aslam নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে নিশ্চিত করেছেন। তেরা হোনে লাগাহু ও লামহে কিংবা পেহলি নজর মে, এই গানগুলোর প্রতিটি সুরেই এক অদ্ভুত নেশা ছড়িয়ে দিয়েছেন atif aslam। এবার সেই সুরের জাদু ছড়াতে আসছেন ঢাকায়। ইভেন্টটি আয়োজন করেছে মেন স্টেজ নামের একটি প্রতিষ্ঠান। তারা জানিয়েছেন, Atif Aslam at main stage show শিরোনামের কনসার্টের আয়োজন করছেন তারা। আয়োজকদের মতে, আতিফের বাংলাদেশে এই সফর কেবল একটি concert নয়, এটি দুই দেশের সঙ্গীতপ্রেমীদের জন্য একটি আবেগময় পুনর্মিলন। রাজধানীর বসুন্ধরা মাঠে অনুষ্ঠিত হবে এই ওপেন এয়ার concert. ওই দিন বেলা 1টায় দর্শকদের জন্য ভেন্যুর গেট খুলে দেওয়া হবে। concert শুরু হবে বিকেল 5টায়, চলবে রাত 10:30 পর্যন্ত। শীঘ্রই শুরু হবে অগ্রিম টিকিট বিক্রি। টিকিট পাওয়া যাবে জেনারেল ও ফ্রন্ট ভিআইপি এই দুই ক্যাটাগরিতে। এর আগেও 2024 সালের নভেম্বরে ঢাকায় এসে ভক্তদের মাতিয়ে গিয়েছিলেন তিনি, আদাত, তেরেবিন ও লামহে তু জানানার মতো সব জনপ্রিয় গানে। এবারও আশা করা হচ্ছে সেই জাদু ছুঁয়ে যাবে পুরো ঢাকাকে। Naomi Nasrin, newstrail.